মানুষ বরাবরই সুন্দরের পূজারী। সুন্দর জিনিস দেখলে মানুষ কখনো চোখ ফেরাতে পারে না। ঠিক তেমনই আকর্ষণীয় স্থানকেও মানুষ ভোলেন না। এই মুহূর্তে যে বিষয়গুলি মানুষকে আকর্ষণ করে সেগুলি হলো পৃথিবীর সুন্দর দর্শনীয় শহরগুলি কি কি, প্রতি বছর কত মানুষ ভ্রমণে যান ওই শহরগুলিতে, সেই দেশগুলি কতটা আতিথেয়তা দিতে পারে, সেই দেশগুলির অর্থনৈতিক অবস্থাই বা কেমন, একবার গেলে বারবার যেতে চান কেন ওই সমস্ত শহরগুলিতে, 2024 সালে সবচেয়ে বেশি পর্যটক ভ্রমণ করেন কোন দেশে, এসবই থাকছে আজকের ভোরের আলোয়। পৃথিবীর আকর্ষণীয় শহরগুলির মধ্যে Paris, New York, Dubai, Istanbul, Bangkok, Tokyo, Shanghai, Barcelona, San Francisco, London, Seoul, Singapore এই শহরগুলোর প্রতি মানুষের আকর্ষণের প্রধান কারণ হল ঐতিহাসিক ঐতিহ্য, সমৃদ্ধ সংস্কৃতি, আধুনিক স্থাপত্য, প্রযুক্তি, উদ্ভাবন, উন্নত জীবনযাপন এবং মানুষের জীবনযাত্রার অভিজ্ঞতা ও প্রাকৃতিক সৌন্দর্যের মিশেল। এই শহরগুলি পর্যটকদের জন্য নতুন অভিজ্ঞতা, রোমাঞ্চ এবং আনন্দ প্রদান করে, যা তাদের বারবার ফিরে আসতে অনুপ্রাণিত করে। রোমান্টিক রাস্তার জন্য পরিচিত প্যারিস প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটকদের আকর্ষণ করে। বিগ অ্যাপল নামে পরিচিত নিউ ইয়র্ক শহরটি শক্তি, উত্তেজনা, উচ্চমানের স্টোর এবং স্বপ্ন পূরণের সুযোগের জন্য পরিচিত। আধুনিক স্থাপত্য, বিশেষ করে বুর্জ খলিফার মতো আকাশ ছোঁয়া ভবন এবং প্রযুক্তিগত উদ্ভাবনের কারণে দুবাই একটি আকর্ষণীয় গন্তব্য। ঐতিহাসিক ল্যান্ডমার্ক এবং প্রাকৃতিক সৌন্দর্যের মিশ্রণ ইস্তাম্বুলকে একটি বিশেষ আকর্ষণীয় স্থান করে তুলেছে। এখানকার ব্যস্ত বাজার এবং সমৃদ্ধ সংস্কৃতি পর্যটকদের জন্য এক ভিন্ন অভিজ্ঞতা প্রদান করে। সংস্কৃতি, শিল্পকলা এবং প্রযুক্তির এক দারুণ মিশ্রণ টোকিওকে একটি আকর্ষণীয় শহর হিসেবে গড়ে তুলেছে। ঐতিহাসিক ও সাংস্কৃতিক অনেক শহর তাদের শতাব্দী প্রাচীন ইতিহাস, ঐতিহ্যবাহী সংস্কৃতি এবং আইকনিক ল্যান্ডমার্কের জন্য বিখ্যাত। এই শহরগুলো শিল্প, ফ্যাশন, প্রযুক্তি ও বিজ্ঞানের ক্ষেত্রে নতুন উদ্ভাবনের কেন্দ্র, যা মানুষকে আকর্ষণ করে। বিভিন্ন ধরনের খাবার, সঙ্গীত এবং বিনোদনের সুযোগ এই শহরগুলোকে আকর্ষণীয় করে তোলে। পৃথিবীর আকর্ষণীয় শহরগুলি কি কি এবং কেন তাদের প্রতি মানুষের আকর্ষণ প্রকৃতি। হোটেলের সবচেয়ে বড় আকর্ষণ হলো বিভিন্ন কোণ থেকে মাউন্ট ফুজির শ্বাসরুদ্ধকর দৃশ্য। লবি থেকে শুরু করে সমস্ত গেস্টরুম, প্রাকৃতিক হট স্প্রিং, আউটডোর স্নান এবং বিল্ডিংয়ের সেরা দৃশ্য সহ বিখ্যাত ওয়ার্কেশন স্পেস। পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গাগুলো। অবিশ্বাস্য সুন্দর 12টি জায়গা যা পৃথিবীর স্বর্গ বললে ভুল হবে না। আপনি যদি সড়ক পথে ভ্রমণ করেন তবে নিউ ইয়র্ক সিটিতে যাওয়ার সবচেয়ে জনপ্রিয় উপায় হলো জর্জ ওয়াশিংটন ব্রিজ নিউ জার্সিতে নিয়ে যাওয়া হয়। সারা বছর ধরে পর্যটকদের পছন্দের তালিকায় শীর্ষে থাকে ফ্রান্স, যেখানে প্রতি বছর কোটি কোটি পর্যটক ভ্রমণ করেন। এছাড়াও স্পেন, যুক্তরাষ্ট্র, ইতালি, চীন, মেক্সিকো, যুক্তরাজ্য, জার্মানি, থাইল্যান্ড এবং বর্তমান ভারতের লাক্ষাদ্বীপের মতো অঞ্চলও বিশ্বব্যাপী পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় গন্তব্য। যেসব দেশ পর্যটকদের কাছে বেশি জনপ্রিয় তার মধ্যে রয়েছে ফ্রান্স। আইফেল টাওয়ারের মতো বিশ্ববিখ্যাত ল্যান্ডমার্ক ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ফ্রান্স পর্যটকদের প্রধান আকর্ষণ। এছাড়াও রয়েছে স্পেন। স্পেনের ঐতিহাসিক শহর, জমজমাট নাইট লাইফ ও সংস্কৃতি পর্যটকদের মুগ্ধ করে। ইতালি, সমৃদ্ধ ইতিহাস, রোমান সাম্রাজ্যের ধ্বংসাবশেষ ও মনোমুগ্ধকর দ্বীপের জন্য পর্যটকরা ইতালিতে যান। চীন, প্রাচীন ইতিহাস, ঐতিহ্যবাহী সংস্কৃতি ও আধুনিক শহরগুলোর মিশ্রণ পর্যটকদের আকর্ষণ করে। মেক্সিকো, ঐতিহাসিক ধ্বংসাবশেষ, সমৃদ্ধ সংস্কৃতি ও সুন্দর সৈকতের জন্য মেক্সিকো পর্যটকদের পছন্দের তালিকায় থাকে। যুক্তরাজ্য, লন্ডন ও অন্যান্য ঐতিহাসিক শহর এবং সাংস্কৃতিক অভিজ্ঞতার জন্য যুক্তরাজ্য বহু পর্যটকের আনাগোনা দেখা যায়। জার্মানি, ঐতিহাসিক স্থান, সমৃদ্ধ সংস্কৃতি ও বিনোদনমূলক শহরগুলো পর্যটকদের আকর্ষণ করে। নতুন জিনিস দেখার আগ্রহ যাদের, তাদের জন্য ভ্রমণের কোনো বিকল্প নেই বললেই চলে। নতুন খাবারের স্বাদ নেওয়া থেকে শুরু করে জগৎকে অনুভব করা, নতুন কিছু শেখা আর মন ভালো করাই ভ্রমণের জুড়ি নেই। এই 10 দেশের অর্থনীতি সবচেয়ে বেশি পর্যটন নির্ভর। সারা বিশ্বে পর্যটকেরা নানান দেশ ভ্রমণে কি পরিমাণ অর্থ ব্যয় করে থাকেন? গত বছর প্রায় 1.4 বিলিয়ন মানুষ আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন। ফ্রান্সের পর্যটন বোর্ড থেকে সম্প্রতি প্রকাশিত পরিসংখ্যান অনুসারে 2024 সালে ফ্রান্স বিশ্বের সবচেয়ে বেশি ভ্রমণকারী দেশ ছিল, যেখানে 10 কোটি পর্যটক, যা একটি রেকর্ড। তাই প্রতিটি দেশের উচিত আকর্ষণীয় পর্যটন কেন্দ্র গড়ে তোলা, তবেই বৈদেশিক মুদ্রার আগমন সহজতর হবে, দেশের নাম ছড়িয়ে পড়বে পৃথিবীর সর্বত্র। Times14 bureau, Kolkata.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।